Hello friend, good morning সবাইকে। আমি একদম রেডি হয়ে তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। আর কোথায় যাচ্ছি? জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া করতে। তো তোমরা কি যেতে চাও আমার সাথে? তো চটপট চলে এসো। আর এই যে দেখো ইউভিকে দেখো, গরম লাগছে আর ওই জন্য একটু বসে রয়েছি। আর তোমাদের দাদা আর আমার ছেলে গেছে একটু টিফিন করতে, খিদে পেয়ে গেছে, অনেকটা রাস্তা যাবো তো। তো তোমরা কে কে জামাই ষষ্ঠী যাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো ঠিক আছে, আবার পরে দেখা করবো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। শাড়ি পরলাম, তো জামাই ষষ্ঠী একটা দিন একটি শাড়ি পরতে ইচ্ছে করলো, তো ওই জন্য শাড়ি পরলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ইউভিটাকে দেখো, খুব বিকা কোথায় যাচ্ছ বলো?
বাবার কাছে যাচ্ছি।
এ বাবার কাছে মামা বাড়ি যাচ্ছে, জানেন না? বলো মামা বাড়ি যাচ্ছি, বলো।
মামা বাড়ি যাচ্ছি।
মামা বাড়ি যাচ্ছ? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বিরক্ত বোধ করছে, গরম লাগছে। তো ঠিক আছে, আবার পরে দেখা করবো। টাটা।
গেলিনি তো কি হবে?
তো এখানে খাবে,
পাখা বন্ধ, লাইট অফ করতে না থাকবে? বাসন্তী ওর কচি চলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই তো
তুমি কোথায় বসবো? তুমি তাহলে আর একটা আসো না, যাও, আর একটা আসন নিয়ে আসো তো।
বসে যা। শাকটা দাও, আমি বাজাই। না হচ্ছে।
পাখাটা
মামা গিয়ে বস, বাবার পাশে গিয়ে বস।
থাক, আবার জামাই যদি বড় জামাই যদি আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় জামাই আসবে বিকেলবেলা।
না না, এখন না।
হ্যাঁ হবে না,
চামচ দাও। নেই গো, সব তুলে দিচ্ছি।
একটু পাকা থাকলে হাওয়া দিয়ে দিতে হবে। না একটুখানি নিয়ে ওরো হয়ে গেছে।
চলে এসেছি জামাই ষষ্ঠীর স্পেশাল মেনু নিয়ে। তো চলো বন্ধুদের ঝটপট একবার দেখিয়ে দিই। কুমড়ো পুঁই শাক দিয়ে চুনো মাছের চচ্চড়ি আছে, পটল ভাজা, ঢেঁড়স আলু ভাজা, শাক ভাজা আছে, শুক্তো, এদিকে রয়েছে পাঁপড় ভাজা আছে, চিংড়ি মাছের মালাইকারি আছে, আমের চাটনি, মাছের ঝোল, স্যালাড, আর সর্বশেষে ছিল চিকেন কষা। একটু একটু পরেতে তোলা হয়েছিল বলে বাটিতে, তাই তোমাদেরকে একটু পরেই দেখালাম। এই যে দেখো চিকেন কষা। তো এই ছিল জামাই ষষ্ঠীর স্পেশাল মেনু। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজ তবে এইটুকুই থাক, আবার নতুন ব্লগে দেখা করবো। টাটা।